গুড মর্নিং সবাইকে। এর আগে ব্লগে বলেছিলাম যে বাসায় একটা ছোট প্রোগ্রাম আছে, আমার খুব কাছের লোকরাই আসবে, গেস্ট বললে ভুল হবে। তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। অনেক কাজ আছে বাসার, আর অনেক রান্নাবান্নাই করতে হবে। তো যাই হোক, মিষ্টি একটা সকাল, কিন্তু বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমার কিচেনে অলরেডি একটা সিটি পড়ে গেছে প্রেশার কুকারে। Let's see.
আমি যে নারিকেলটা নিয়ে এসেছিলাম ভালোই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি প্রথমেই রান্না করব হচ্ছে পটল চিংড়ি, যেটা আসলে আমি সব রেসিপি তো একবারই দেখাতে পারবো না, একটু টুকটাক শেয়ার করে দিব আমি আসলে কি কি রান্না করেছিলাম। চিংড়ি পটল প্রায় শেষের দিকে, আর একদিকে বসিয়ে দিয়েছিলাম মাটন কষা, সেটাও পুরোপুরি প্রায় আর কি শেষের দিকে। আর কি কি রান্না করেছিলাম তার এক ঝলক অবশ্যই দেখাবো। এটা হলো বাসন্তী পোলাও রান্না হচ্ছে, ঝুরি আলু ভাজি হবে, আর বেগুনের চপও হবে। ব্যাটারটা গুলে রেখেছি, পরে হবে গরম গরম। আর সঙ্গে থাকবে মিষ্টান্ন অবশ্যই, মিষ্টি তো থাকবেই, তার পাশাপাশি মিষ্টান্ন অবশ্যই থাকতে হবে। আর প্রেশার কুকারে আমি বুটের ডাল আর কি বসিয়ে দিয়েছি। আর চিকেনটা আমি আগেই করে নিয়েছি। সব মিলিয়ে আমি কী কী রান্না করেছি তার এক ঝলক দেখে নিন। খুবই সাধারণ, চেষ্টা করেছি আর কি হালকা রান্না করতে। এদিকে মানে সব কিছু এলোমেলো হয়ে আছে আর কি, এটা তো হোটেল না, সংসার আমার, এলোমেলো থাকবে। এখন গুছিয়ে নেবো আর কি, সবটা গুছিয়ে পরিবেশন করতে হবে, তাই না বলেন? দেখেছেন তো, বক বক করতে করতে আমি ভুলেই গেছি কিসের জন্য আয়োজন। এই আমি ছোট্ট আয়োজন করেছি আমারই এক ভাইয়ের সামনে বিয়ে, তার আইবুড়ো ভাতের। এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো এলিজেবল ব্যাচেলার আছে। তো কার বিয়ে সামনে আপনারা একটু গেস করুন। আর বিয়ের সময় তো সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। গেস করতে পারছেন? যাই হোক, একটু পরে আপনারা অবশ্যই জানতে পারবেন কার বিয়ে। ধান, দূর্বা, প্রদীপ, তারপর হচ্ছে আপনার শঙ্খ, যা যা লাগে, ফুল, সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি, যেন চট করে রিচুয়ালটা একটু সেরে তারপর হচ্ছে সবাই মিলে খেতে পারে আর কি। অনেকটা দেরি হয়ে গেছে, একা তো এই জন্য। কী কী রান্না করেছি দেখুন, খুবই সামান্য আয়োজন। সেটা হলো বাসন্তী পোলাও, সাদা ভাত আছে, ঝুরি আলু ভাজি, মাছের মুড়ো, মিষ্টি, মিষ্টান্ন, মাটন কষা, চিকেন আছে, বুটের ডাল আর চিংড়ি পটল। এই সামান্য আয়োজন। এখন আপনারা দেখতে পারবেন কার আইবুড়ো ভাত দিচ্ছি। আজকে বাসায় কোনো মেয়ে গেস্ট নেই, সব ছেলে আশেপাশে, আর ওরা সবাই মিলে এক হয়ে অনেক মজা করছে, মজার মজার কথাবার্তা বলছে। আর আমার যদিও শাড়ি পরার কথা ছিল, কিন্তু শেষমেশ আর হয়ে ওঠেনি, এরকমটাই হয় অবশ্য। যাই হোক, একটু পরেই আপনারা দেখতে পাচ্ছেন আমি বারবার একই কথা বলছি, কার আইবুড়ো ভাত, অবশ্যই এনার নয়। যাই হোক, এখন আমরা শুরু করে দিই, তাই না বলেন? এই যে পাশে কিন্তু আরও একজন বিবাহযোগ্য পাত্র রয়েছে, কেউ থাকলে অবশ্যই আমাদেরকে জানাবে। এই তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিসিত ভাই গৌরব, ওরই সামনে শুভ বিবাহ।
বাহ।
দীর্ঘজীবী হও, সুখী হও ভাইজান, সুখী হও, নতুন জীবন সুখের হোক। আমার ভাইয়েরা আপনারা সবাই আশীর্বাদ করবেন।
হলুদ লাগাইতে হয় নাকি?
হ্যাঁ, এটাই তো তোমার ইয়ে কি বলে, হ্যাঁ এই তো
ফার্স্ট।
এদিকে দেখো।
আমি প্রথম লাগাই দিলাম। অত কিছু তো খাইতে পারবো না, একটু মিষ্টি মুখ করে এই আর কি। ছোট্ট গিফট।
Thank you, thank you.
যে
এটা তুমি কি খাবে নাকি? ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই কৌশিক দাও দাও দাও, তুমি দাও।
এটা তো মিষ্টি মুখ করা।
কালো জাম দিলে তো বেশি খুশি হতাম। দিচ্ছি দিচ্ছি। গুড। নাইস।
দে ধান দুব্বা যেটা দিতে।
আর কেউ দেয়নি।
আরে মাথার মধ্যে ঢুকে গেল রে।
না না, সবগুলো তুলে দিছি।
আমার ছোট আয়োজনের এলোমেলো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।